বাড়ি তো নয়, যেন রাজমহল। প্রসেনজিতের বাড়ির অন্দরসজ্জা দেখলে চোখ ধাঁধিয়ে যাবে। তিনি টলিপাড়ার সুপারস্টার। তাকে এক ঝলক দেখার জন্য ভক্তরা লাইন দিয়ে অপেক্ষা করে থাকে। তার ব্যক্তিগত জীবন থেকে শুরু করে পর্দার অভিনয় সমস্ত কিছু আলোচনার বিষয়বস্তু হয়ে দাঁড়ায়। এদিকে তার বাড়ি নিয়েও মানুষের কৌতূহলের শেষ নেই। অবশ্য বাড়ি বললে সেটা অপমান করা হয়, বিরাট রাজপ্রাসাদে থাকেন তিনি। কলকাতা শহরের বুকেই রয়েছে সেই রাজপ্রাসাদ। চোখ জুড়িয়ে যাবে তার প্রাসাদের দিকে তাকালে। আজ চলুন দেখা যাক তার বিশাল বাড়ির অন্দরমহল। বালিগঞ্জে রয়েছে তার এই বিশাল বাড়ি। প্রসেনজিতের বাড়ির নাম উৎসব। সেটির প্রধান ফটক পেরিয়েই রয়েছে বড় রাস্তা। বাড়ির সামনেই রয়েছে বিশাল বাগান। বাড়িতে ঢোকার আগে দেখা যাবে সেই বিশাল বাগান। বাগানে নানান রকমের গাছগাছালি রয়েছে। সেখানে দেখা যাচ্ছে অসংখ্য ফুল গাছ এবং বিশাল মাঠ। বাগান থেকে এগুলোই বাড়ি ঢোকার প্রবেশ পথ। সেখানে একতলাতে অতিথিদের বসার জন্য ব্যবস্থা রয়েছে। প্রসেনজিতের অফিস রুমও ওই একতলাতেই অবস্থিত। সেখানেই সিনেমা স্ক্রিপ্ট শোনেন, কাজ নিয়ে কথাবার্তা বলেন প্রসেনজিৎ।